যায়, কিন্তু সেই দিন সূর্য এত নিকটে চলে আসবে, তখন মানুষ কিভাবে বাঁচবে, কিভাবে থাকবে আমার ভাইয়েরা? সেই সময় মানুষ ইয়া নফসি ইয়া নফসি করে শুধু ছুটে বেড়াবে। শুধু তাই নয়, সেই দিন এমন পরিস্থিতি হবে, এমন ভয়ঙ্কর দিন হবে, সেই দিন মানুষ মানুষকে দেখে পালিয়ে যাবে, কেউ কাউকে পরিচয় দেবে না। ভয়াবহতার কারণে রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, সন্তান মাকে দেখে, সন্তান বাবাকে দেখে, বাবা ছেলেকে দেখে, স্ত্রী স্বামীকে দেখে, স্বামী স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, কেউ কাউকে পরিচয় দেবে না। দেখতে পাবে তা সত্ত্বেও পরিচয় দেবে না, নিজে বাঁচতে চাইবে, ইয়া নফসি ইয়া নফসি করবে। আমার ভাইরা, সেই দিন তো ভয়াবহ দিন। সেই দিন ভয়াবহতার কারণে মানুষ কাউকে পরিচয় দেবে না। আজকে কোনো ভাই, কেউ কোনো ভাইকে যদি কেউ মারে, তাহলে তার নিজের ভাই তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবে না, তাকে রক্ষা করার জন্য নিজের জীবন পর্যন্ত দিতে পারে। যে আজকে মা সন্তানের জন্য জীবন পর্যন্ত দিতে পারে, সন্তান মায়ের জন্য দিতে পারে, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য জীবন দিতে পারে, কিন্তু কিয়ামতের দিন একজন আরেকজনকে দেখে পালিয়ে যাবে, কেউ কাউরি পরিচয় দেবে না। সেটা তো কিয়ামতের ভয়াবহতার কারণে। কিন্তু সেই দিন কেমন হতে পারে আমরা একটা বাস্তব চিত্র দেখেছি। সেই চিত্রটা হচ্ছে যখন 2019-20-তে যখন করোনা হয়েছিল তখন দেখেছি কিয়ামতের দিন কত ভয়ঙ্কর, কি পরিস্থিতি হবে আমরা পৃথিবীতে দেখেছি। আচ্ছা, কথা বলবেন, যখন করোনার সময় হয়েছিল, কথাগুলো মনে আছে আপনাদের? করোনা হয়েছিল মনে আছে? আচ্ছা, কথা বলবেন যে যারা বাইরে খাটতে গিয়েছিল, যখন বাইরে থেকে বাড়ি আসে, প্রথমে তাদেরকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়েছিল? ঢুকতে দেওয়া হয়নি। কোথাও স্কুলে, বাগানে রাখা হয়েছিল না? 12 দিন, 14 দিন, 15 দিন আগে ওখানে থেকে আসবে, টেস্ট হবে, তারপরে বাড়িতে ঢুকতে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? এমন হয়েছিল আমার ভাইয়েরা। সেই সময় যারা বাইরে থেকে এসেছিল তারাই জানছিল যে কি অবস্থা, কি করুণ অবস্থা হয়েছিল। বাড়ির কেউ দেখতে যেত না। বাড়িতে খাবার হয়েছে, খাবার দিয়ে চলে এসেছে যে এই যে খাবার রেখে গেলাম, খেয়ে নিও। কিন্তু কেউ খেয়েছে কি খাই নাই, বাড়ির লোক কেউ দেখতে যায় নাই। কেন? যে করোনা আমাকে হয়ে যাবে, আর করোনা হয়ে গেলে আমিও মরে যাব। আমার ভাইরা, এই ভয়ে। অথচ যারা যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এরকম পরিস্থিতিতে আপনারা পড়েছিলেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমার ভাইরা, আমার বাবাজিরা, সেই দিন কি হয়েছিল আপনার?
আপনার একবার চিন্তা হয় নাই যে সেই দিন আপনার কি প্রস্তুতি হয়েছিল? অথচ যারা যুবক, যারা বাইরে খাটছিলেন, প্রতি মাসে মা বাবাকে 10,000 15,000 করে টাকা পাঠাচ্ছিলেন, তখন আপনি আপনার মা বা মায়ের কাছে, বাবার কাছে একজন প্রিয় সন্তান ছিলেন। ও যুবক, তুমি তখন তোমার মায়ের কাছে একটা প্রিয় সন্তান ছিলা, তোমার ভাইয়ের কাছে একটা প্রিয় ভাই ছিল। তোমার ভাইয়ের চাওয়া পাওয়া যখন তুমি পূরণ করছিলা, তখন তুমি ছিলে তোমার ভাইয়ের কাছে একটা ভালো ভাই। তোমার বোনের চাওয়া পাওয়া যখন পূরণ করছিলা, তখন তোমার বোনের কাছে একজন ভালো ভাই। তোমার স্ত্রীর চাওয়া পাওয়া তো যখন তুমি পূরণ করছিলা, তোমার স্ত্রীর কাছে তখন ছিলা তুমি ভালো স্বামী। কিন্তু যখন তোমার এই করুণ পরিস্থিতি হয়েছিল, তখন তোমার সাথ কেউ দেয় নাই, ঠিক কিনা? দিয়েছিল? দেয় নাই। যুবক ভাইরা, দৃষ্টি আকর্ষণ করছি, এটা পৃথিবীতে আপনি দেখেছিলেন, কিন্তু কিয়ামত তো এইরকম আমাদের দিনের মতো নয়, এর চাইতে আরও ভয়ঙ্কর কঠিন দিন হবে। সেই দিন কেউ কাউকে পরিচয় দেবে না। অতএব আমার প্রিয় ভাই বাবাজিদের কাছে আমার অনুরোধ, নিজে নিজে আমল করে নিজে বাঁচার জন্য চেষ্টা করুন। কার জন্য আপনি এত খেটে বেড়ান? কার জন্য আপনি এত কাজ করে বেড়ান? দুনিয়ায় শুধু ব্যস্ততার ব্যস্ততা নিয়ে বেড়ান। কাউকে কাজ করতে বললে বলেন যে 4টা 5টা ছেলে মেয়ে, কাজ করার জন্য নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি নাই, কি করে পড়বো, কি করে নামাজ পড়বো, খাটতে খাটতেই জীবন চলে গেল। আমার ভাইরা, আচ্ছা বলুন, এই অজুহাত আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি দেন, আল্লাহ এই অজুহাত শুনবে? শুনবে না। কথা বুঝবেন? কথা বুঝতে পারছেন আপনারা? এই অজুহাত আল্লাহ শুনবে? শুনবে না। অতএব আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে। আমার ভাইয়েরা, বলতে চাইছিলাম, সেই কিয়ামতের দিন ভয়ঙ্কর দিন হবে। সেই কঠিন দিনে রব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে আল্লাহর আরশে ছায়া দেবেন। সাত শ্রেণীর মানুষদেরকে রব্বুল আলামিন তার আরশে ছায়া দেবেন। তার মধ্যে 1 নম্বরে বিশ্বনবী বলছেন আল ইমামুল আদিল, যারা ন্যায়পরায়ণ শাসক, the just ruler, the just king, the just জাজ, সে এর আওতায়, ইমামুন আদিলুনের আওতায় পড়বে যারা, তারা হচ্ছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্টের জাজ, হাইকোর্টের জাজ, ডিস্ট্রিক্ট কোর্টের জাজ, আমাদের গ্রামের যারা বিচারক, এনারা পড়বেন। প্রধানমন্ত্রী যদি আমাদের মোদির আওতায় আসবে, যদি সে মুসলমান হয়, আর যদি তার রাষ্ট্রকে, তার দেশকে যদি ন্যায়পরায়ণতার সহিত চালনা করে, পরিচালনা করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশে ছায়া পাবেন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিনের অনেকগুলি গুণাবলীর মধ্যে একটি গুণাগুণ হচ্ছে আল আদল, অর্থাৎ ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক। রব্বুল আলামিন যেমন ন্যায় বিচারক, তিনি ন্যায়কে পছন্দ করেন, ওই রকম আল্লাহ রব্বুল আলামিন চান যে আমার বান্দারাও ন্যায়পরায়ণ হোক। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারোর সাথে অন্যায় অবিচার করেন না। আল্লাহ যেরকম কারোর সাথে অন্যায় অবিচার করেন না, সেরকম আল্লাহ চান যে আমার বান্দারা কারোর সাথে যেন অন্যায় অবিচার না করে। আমার ভাইরা, আজকে আমাদের সমাজে দেখা যায় যারা শাসক তারা অন্যায়ভাবে অবিচার করে, যারা গ্রামের যারা বিচার করে বেড়ায় এরা ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করে, এটা করা যাবে না। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়ালা তাত্তাবি'ল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি দাউদকে বললাম, ও দাউদ, আমি তোমাকে পৃথিবীর মধ্যে, তোমাকে পৃথিবীর বুকে তোমাকে প্রতিনিধি করে বানিয়েছি, পাঠিয়েছি, তোমাকে প্রতিনিধি বানিয়েছি, খলিফা বানিয়েছি। অতএব তুমি মানুষের মধ্যে তুমি ন্যায় বিচার করবা, ন্যায় পরায়ণতার সহিত বিচার করবা। আর খবরদার ওয়ালা তাত্তাবিল হাওয়া, আর মনের খেয়াল খুশির অনুসরণ করবা না, মনের প্রবৃত্তির অনুসরণ করবা না। মন চাইবে যখন তুমি বিচার করতে যাবা, মন চাইবে যেটা হচ্ছে আমার আত্মীয়, এটা হচ্ছে বড় লোক, এটা হচ্ছে ছোট লোক, মন অনেক খেয়াল খুশি অনেক চাইবে, খবরদার তার অনুসরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দাউদ, তুমি যদি নিজের মনের কুপ্রবৃত্তির যদি অনুসরণ করো, রব্বুল আলামিন বলছেন ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, ও দাউদ, তাহলে তুমি আল্লাহর সৎ পথ যেটা রয়েছে, আল্লাহর সঠিক পথ রয়েছে, ওই পথ থেকে তুমি পথভ্রষ্ট হয়ে যাবা। খবরদার মনের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। যখন বিচার করবা তখন আল্লাহর কোরআন দিয়ে বিচার, আল্লাহর আইন দিয়ে বিচার করবা। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, রব্বুল আলামিন আমাদের বিশ্বনবীকে সম্বোধন করে বলেন, ও নবী ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, ও নবী, রব্বুল আলামিন যেটা নাজিল করেছেন সেই নাজিলকৃত জিনিস দিয়ে তুমি বিচার ফয়সালা করবা।
নিজের খেয়াল খুশি মতো বিচার করবা না, রব্বুল আলামিন যেটা অবতীর্ণ করেছেন সেই দিয়ে তুমি বিচার করবা। আচ্ছা, একটা কথা বলবেন, আমাদের সমাজে যেগুলো বিচার হয় সেই বিচারগুলো কি কোরআন দিয়ে হয়? কথা বলবেন, হয়? হয় না। আমাদের বিচারক মণ্ডলী যারা রয়েছেন এরা নিজের খেয়াল খুশি মতো বিচার করে। খবরদার, নিজের খেয়াল খুশি মতো বিচার করা যাবে না। আর যারা বিচার করতে কাউকে ডাকেন, যারা কোরআনওয়ালা, যারা কোরআন হাদিস জানে তাদেরকে ডাকবেন। কিন্তু আমাদের অবস্থা, আমাদের মুসলমানের অবস্থা যে যখন কোনো জায়গায় ঝামেলা হয়, ঝামেলা মেটানোর জন্য যখন বিচার বসে তখন আমরা দেখি যে আমাদের অঞ্চলের মধ্যে, আমাদের এলাকার মধ্যে সবচাইতে বড় গুন্ডাকে ওকে ডাকো, ঠিক কিনা? আমি কি ভুল বললাম? ভুল নয়। তারপরে আমরা ডাকি কে সবচাইতে আমাদের অঞ্চলের, আমাদের এলাকার সুদখোর ব্যক্তিকে, ঘুষখোর ব্যক্তিকে, এদেরকে ডাকি, ডেকে আমরা বিচার করি, ঠিক কিনা? ঠিক। কিন্তু ওরা কি জানে ভাইরা, ওরা তো যেই দিকে মাল পাবে সেই দিকে বিচার করবে, ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করে না। অনেক স্বার্থ টেনে বিচার করে। কারো কেউ যদি গরিব হয়ে যায়, কেউ যদি ধনী হয়ে যায়, ধনীর দিকে বিচার গড়ায় দেয়, বেচারা গরিব মানুষ যদি হয়ে যায়, তাহলে গরিবটা যদি ন্যায় যদি করে, সে যদি নির্দোষ হয় তবু ওকে দোষী বানায়, ঠিক কিনা? এরকম হয়। কিন্তু খবরদার, এরকম করা যাবে না। যারা বিচারক আছেন শোনেন, এরকম করলে আপনি আপনার জন্য জান্নাত হারাম। বিশ্বনবী বলেন আল কুদাতু সালাসাতুন, বিশ্বনবী বলেন যে বিচারক হচ্ছে তিন প্রকার। বিচার যারা করে বেড়ায় ওরা হচ্ছে তিন ধরনের। ইসনানে ফিন্নারে ওয়া ওয়াহিদুন ফিল জান্নাহ, দুই প্রকার বিচারক যাবে জাহান্নামে এবং এক প্রকার বিচারক যাবে জান্নাতে। যে প্রকার বিচারক যাবে জান্নাতে তারা হলেন যারা কোনটা ন্যায় কোনটা অন্যায় বুঝলেন এবং কোরআন, আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করলেন, ওই ধরনের বিচারক যাবে জান্নাতে। আর যারা জাহান্নামে যাবে, এক প্রকার বিচারক হচ্ছে যে কোনটা ন্যায় কোনটা অন্যায় বুঝলো, বুঝার পরেও ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করে দিল, কিছু টাকার লোভে, কিছু ঘুষ খাওয়ার লোভে কোনটা ন্যায় কোনটা অন্যায় কিছু বুঝলো না, যেটা ন্যায়কে অন্যায় করলো, অন্যায়কে ন্যায়, এই প্রকার বিচারক যাবে কোথায়? জাহান্নামে। আর এক প্রকার বিচারক হচ্ছে যারা জাহান্নামে যাবে, তারা হলেন যারা কোনটা ন্যায় কোনটা অন্যায় কিছুই বুঝলো না, নিজের খেয়াল খুশি মতো বিচার করলে এরা যাবে জাহান্নামে। খবরদার যারা বিচার করে বেড়ান, খবরদার অন্যায়ভাবে বিচার করা যাবে না, স্বার্থ টানা যাবে না। আমাদের মধ্যে বিচার করতে বসলে আমরা স্বার্থ টানি, এটা হচ্ছে আমার আত্মীয় স্বজন, এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার অমুক, এটা হচ্ছে বড় লোক, এটা হচ্ছে ছোট লোক, এরকম স্বার্থ টেনে বিচার করে কি করে না? করে, কিন্তু এরকম করা যাবে না। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মক্কার মধ্যে একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মখজুমি গোত্রের একজন মহিলা চুরি করে নিয়েছিলেন। চুরি করে নিয়েছে, বড় সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা। মদিনার অবস্থা থমথমে। আচ্ছা, কোনো একটা যদি বড় লোকের কেউ যদি কিছু অঘটন ঘটিয়ে দেয়, সেটা সমালোচনা বেশি হয় না? বেশি হয়। যখন মদিনায় একটা থমথমে অবস্থা যে এরকম একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে নিয়েছে, এখন যদি এর বিচারটা বিশ্বনবীর কাছে নিয়ে যাওয়া হয়, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআন দিয়ে বিচার করেন তাহলে কি করবেন বলেন তো? চোর বা চোরনি কেউ যদি চুরি করে ওর বিচার কি? হাত কাটা যাবে। সেটা যদি ইসলামিক রাষ্ট্র হয় তাহলে হাত কাটা যাবে। তো এরকম তারা ভাবলেন যে এরকম সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে নিয়েছে, এরকম অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি আমরা বিচার নিয়ে যাই তাহলে বিশ্বনবী তো হাত কেটে দেবে, আর এত বড় সম্ভ্রান্ত বংশের বদনাম হয়ে যাবে। তো যাই হোক, কিছু করে এটা রুখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করতে হবে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বিচার যেন না করেন। তো এর জন্য সুপারিশ করবে কে? সাহাবীরা সবাই বললেন যে ঠিক আছে, তাহলে এর জন্য সুপারিশ করার জন্য কাকে ডাকবো? তেনারা ঠিক করলেন হযরত ওসামা বিন জায়েদকে, কারণ ওসামাকে বিশ্বনবী অনেক ভালোবাসেন। তারা বললেন ওসামাকে, ওসামা তুমি যাও বিশ্বনবীর দরবারের জন্য এই মেয়েটির জন্য সুপারিশ করো, তার জন্য হাত যেন না কাটে। এবার বিশ্বনবীকে যখন ওসামা বলেন, বিশ্বনবী তাড়াতাড়ি করে খুতবায় উঠে গেলেন। খুতবায় উঠে গিয়ে সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, ওই সাহাবীরা, তোমরা কি আমাকে আল্লাহর হদ, আল্লাহর যেটা বিধান রয়েছে সেই বিধানের উপরে হাত চালাতে বলছো? খবরদার না, একটা কথা শুনে রাখো, তোমাদের পূর্ববর্তী উম্মতদেরকে রব্বুল আলামিন এই জন্যই ধ্বংস করেছেন যে তাদের মধ্যে কোনো বড় সম্ভ্রান্ত পরিবারের কেউ যদি কোনো অন্যায় করত তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হতো, শাস্তি দেওয়া হতো না। আর যখন ওই সম্প্রদায়ের কোনো গরিব শ্রেণীর ব্যক্তিরা কোনো অন্যায় কাজ করত তখন তাদেরকে শাস্তি দেওয়া হতো, এই জন্য ওদেরকে ধ্বংস করা হয়েছে। তোমরা শোনো, তোমরা শোনো, লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মাদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। ও আমার সাহাবীরা শুনে নাও, তোমরা যে এই মেয়েটির জন্য সুপারিশ করতে আসছো, কিন্তু শোনো, আমি মুহাম্মদ নিজে বলছি, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে আমি ফাতেমার হাত কেটে দিতাম। আমি নিজের মেয়ে দেখতাম না যে আমার মেয়ে চুরি করেছে, আর তোমরা ওর জন্য সুপারিশ করতে আসছো। এরকম হতে হবে বিচারক। এরকম যদি বিচারক হয় তাহলে দেশে অন্যায় থাকবে না। এরকম বিচার হলে আজকে দেখা যায় যে যারা চোর বাটপার, যারা গুন্ডা বদমাইশ, তাদেরকে পুলিশ স্যালুট জানায়। বড় বড় রাঘব বইল আছে না, আমাদের ছোট থেকে নিয়ে ওপর মহল পর্যন্ত বড় বড় চোর করোড় করোড় টাকা চুরি করে নিচ্ছে, পুলিশ ওদেরকে স্যালুট জানায়। আর আমাদের গ্রামের একটা মুরগি চোর একটা ছাগল চোরকে ধরে নিয়েছে থানায় পিটায়, ঠিক কিনা? এমনটা হয় না? হয়। দেখুন কত বড় বড় নেতা রয়েছে যারা করোড় করোড় টাকা কোথায় ছুপিয়ে দিয়েছে, চুরি করে নিয়েছে, তাদের কোনো শাস্তি নেই। আর আমাদের গ্রামের ছোট ছোট চোর ওদেরকে পুলিশ নিয়ে যেয়ে পেটায়। তো এইরকম একটা অন্যায়, এটা বিচারের নামে অন্যায়। তা আমার ভাইয়েরা, বলতেছিলাম যে বিচার করতে গিয়ে স্বার্থ টানা যাবে না, একেবারে ন্যায় পরায়ণভাবে বিচার করতে হবে। রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা হক বিচার করে, যারা ন্যায় বিচার করে, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরা মিন নূর, যারা হক বিচার করবে তারা কিয়ামতের দিন আল্লাহর ডান পাশে নূরের মেম্বারের উপরে তাদের স্থান হবে। অনেক সম্মান এদের, যারা বিচারক, খবরদার অন্যায় বিচার করবেন না। তো সাত প্রকারের মধ্যে এক প্রকার হলো যারা আল ইমামুল আদেল, যারা ন্যায় বিচারক, ন্যায় শাসক। এটা শুধু প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মেম্বার প্রধান শুধু এরাই নয়, বিচারক নাই। আপনি বাড়ির ফ্যামিলি, আপনি বাড়ির গার্জেন, আপনাকেও ছেলে মেয়েদের মধ্যে হক বিচার করতে হবে, আপনাকেও করতে হবে। আপনি গার্জেন, আপনাকেও ছেলে মেয়েদের মধ্যে ন্যায় বিচার করতে হবে। আপনি কি করলেন, আপনার ছেলেগুলো আছে তিনটা, মেয়ে আছে দুইটা, মেয়েকে একটু জমিন দিলেন না, আপনি সবখানি ছেলেদের নামে লিখে দিলেন। এমন বাটপার আছে না নাই? এমন জালেম আছে না নাই? আছে। ছেলেদেরকে দিল, মেয়েদেরকে দিল না। তো এটা ন্যায় বিচার হলো না। কিয়ামতের দিন আপনাকে ধরা খেতে হবে, আপনি লিখে রাখুন। খবরদার এরকম করা যাবে না। তো সাত প্রকারের মধ্যে এক প্রকার হলো যে যারা ন্যায় পরায়ণভাবে বিচার করবে। এবার বিশ্বনবী বলেন, দ্বিতীয় প্রকার যারা রব্বুল আলামিনের আরশের নিচে স্থান পাবে, আরশের ছায়ার নিচে স্থান পাবে, তারা হলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করলো, তারা ওই আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। যারা নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করলো, ওরা আল্লাহর আরশের ছায়া পাবে তারা সেদিন। কিন্তু আজকে আমাদের যুবকদের অবস্থা কি করুণ অবস্থা। আজকে আমাদের যুবকরা নামাজ নাই, রোজা নাই, শুধু ইউটিউবিং আর ফেসবুকিং আর টিকটকে রিলস বানিয়ে সারা দিন কাটিয়ে দেয়।
মেয়েদের পিছনে ঘুরু ঘুরু করে সময় কাটিয়ে দেয়, নিজের যৌবনটাকে বরবাদ করে দেয়, বেকার করে দেয়। কিন্তু আমার যুবক ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, খবরদার, এই যৌবন কালটাকে এভাবে অপচয় করিও না। ফেসবুকিং আর ইউটিউবিং করে কাটিয়ে দিও না সময়গুলো, কারণ এই যৌবন কালটা হচ্ছে একটা মহেন্দ্রক্ষণ। এই যৌবন কালটাতে যুবকরা সময়ের গতি স্রোতকে বদলে দিতে পারে, সমুদ্রের স্রোতকে তারা পাল্টে দিতে পারে, এমন তারা ক্ষমতা রাখে। এই যৌবন কালটাকে বিপ্লব ঘটিয়ে দিতে পারে। এই যৌবন কালটাই হচ্ছে তোমার কেরিয়ার, তোমার লাইফ গড়ার টাইম। এই যৌবন কালটাকে তুমি খবরদার এভাবে কাটাবে না। তুমি খবরদার মেয়েদের পেছনে ঘুরু ঘুরু করে সময় কাটিও না, কারণ তুমি নিজেকে এমনভাবে তৈরি করো, এমনভাবে তুমি নিজেকে তৈরি করো যেন হাজারো মেয়ের বাবারা তোমার পিছনে লাইন দেয় যে আমার এটাকে জামাই বানাবো। এরকমভাবে তুমি তোমার জীবনকে গঠন করতে হবে। যুবকরা খবরদার, আমাদের মিশন হবে, যারা আমরা যুবক রয়েছে, আমাদের মিশন হবে একটাই, যে আমরা কি করে আল্লাহকে পাবো, কি করে ইসলামকে আমরা উত্তোলন করবো, আরও উপরে নিয়ে যাব, কি করে কোরআনের বাণীকে আরও উপরে উচ্চ শিখরে পৌঁছে দেবো, কীভাবে ইসলামের পতাকাকে পথপথ করে উড়াতে পারবো। এরকম আমাদের যুবকদের একটাই মিশন হবে। কারণ যুবকদের দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে বিশ্বের চারিদিকে আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছেন এই যুবকদের দ্বারাই। আমার ভাইরা, আজকে আমাদের যুবকদের চিন্তা ধারণা কি, আর সাহাবীদের মধ্যে যারা যুবক ছিলেন তাদের চিন্তাধারা কি, একটু পার্থক্য বুঝে নেন। তাদের একটাই ভিশন, তাদের একটাই মিশন ছিল যে কিভাবে আমি আল্লাহ হয়ে যাব, কিভাবে আমি পরকালকে পাবো, কিভাবে আমি ইসলামের পতাকাকে পথপথ করে উড়াবো, এরকম তাদের মিশন ছিল। তাদের মধ্যে একজন সাহাবী, যুবক সাহাবীর আপনাদের ঘটনা শুনে সুন্দর করে একটা ছোট্ট ঘটনা। সাহাবীর নাম হচ্ছে জুলাইবিব।